প্রমাণ পাইনি বলে অপরাধীরা ছাড় পেয়েছে। আমরা ন্যায্য প্রমাণ দিচ্ছি, তার বিচার কি হবে এক্ষুনি দেখাও। এই প্রমাণটা এক্ষুনি দেখাতে হবে। হ্যাঁ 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 ঘটনাটা ঘটনাটা আমার দিদির ছেলে ওই হোটেলে পুজো সামনে দেড়শো টাকা করে রোজের দেয়, দেড়শো টাকা করে দেয়, সামনে পুজো বলে খরচা করবে, ও ছোট মানুষ। আমি দেড়শো টাকা করে পাই। ও রাত বারোটা সাড়ে বারোটা বাজে সেদিন, শনিবারের ঘটনা, শনিবারের রাতের ঘটনা, তখন সাড়ে বারোটা বাজে। আমি কাজ করি, রাতে ফিরি। আমার ছেলে প্লেট টেলে সব মোচামুচি করে কমপ্লিট করলো। আমি ঘরে ঘুমালাম। দুটোর সময় খবর আসবে শুভ মারা গেছে, মারা গেছে অ্যাক্সিডেন্টে। তারপরে এখন বলছে অ্যাক্সিডেন্ট, যে পোস্টমর্টম করছে সে বলছে আমার সন্তান আছে। আমি বলে দিচ্ছি কোনো রিপোর্টার নেই, এই ছেলে খুন করেছে, খুন করা হয়েছে, আমি বলে দিচ্ছি। আর আসামি হসপিটাল থেকে পালিয়েছে। হ্যাঁ,
তাপস মন্ডল, তাপস মন্ডল, তাপস মন্ডল।
প্রমাণ পাইনি বলে অপরাধীরা ছাড় পেয়েছে। আমরা ন্যায্য প্রমাণ দিচ্ছি, তার বিচার কি হবে এক্ষুনি দেখাও। এই প্রমাণটা এক্ষুনি দেখাতে হবে। হ্যাঁ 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 ঘটনাটা ঘটনাটা আমার দিদির ছেলে।
ছিল ছিল
ছোট বাচ্চাকে কেন মার্ডার করলো? ছোট বাচ্চাকে কেন মার্ডার করলো? সে গরিব ঘরের সন্তান, সে সে গরিব ঘরে
আমাদের বাচ্চাদেরকে মার্ডার চাই। আর এই মুহূর্তে পুলিশকে আমাদের সামনে হাজির করতে হবে। ওই আসামি, ওই আসামিকে হাজির করতে হবে আমাদের এখানে। আসামি এখানে হাজির চাই আমরা। এই আসামির আমরা দেখতে চাই একটু মারলো কেন তাকে জিজ্ঞাসা করবো কেন মারলো এটুকু শিশুকে।
চাই। আমাদের ভাগনাকে কেন মারলো?
হ্যাঁ, আর ওই আসামি মারলো, কি দোষ করেছে বাচ্চাটা মারলো।
ও তো কোনো দোষ ছিল
ছিল একজনের লাশ বেরিয়ে গেছে আর তিনজনের নেই। আমরা ওর ভিতরে একজনের দেখতে চাই, তারপরে রাস্তা অবরোধ উঠবে।
এটা হচ্ছে প্রথম কথা। আর এই ছেলেটা যে কি কারণে মারা গেল আমরা এখনো পর্যন্ত জানতে পারলাম না, যে বডিটা শেষ কাজ করা হবে, এখনো পর্যন্ত জানতে পারলাম না যে কি কারণে মারা গেল।
তিন চার দিন, তিন দিন, আজকে চার দিন হয়ে গেল।
মার্ডার হয়েছে। মালিকই করেছে কি মালিক অন্যায় করেছে, মালিকের বন্ধু বান্ধব করেছে,
স্যার হাসপাতালে ভর্তি ছিল স্যার।
কে চাই? বাড়ির সামনে এই ফুট এই এর বাড়ি, আর ওটা হচ্ছে বাড়ির সামনে আছে ফাস্টফুডের দোকান আছে।
দোকান, এটা ফাস্টফুডের দোকান।
আর মধুসূদন দাস, মধুসূদন দাস, মধুসূদন দাস।
মধুসূদন দাস,
আমরা একটা ছেলেটার
আমরা এর বিচার এক্ষুনি চাই,
অন the spot.
বিচারটা চাই, কিন্তু ওই ছেলেটা আমরা দেখতে চাই, আমরা ওর কাছে শুনতে চাই কিছু করি বা না করি।
আমাদের ওদের আমাদের সামনে আনতে হবে, ওদের সামনে আমাদের আনতে হবে।
একটা কথা চুপ, একটা কথা বলতে চাই,
পুলিশ বল
পুলিশ প্রশাসনের সঙ্গে এখনো পর্যন্ত আমার কথা হয়নি, সেই কারণে আমি বলতে পারবো না।
পুলিশ বলতে চাইছে রাস্তার অপরাধ তুলে দাও।
কিন্তু আমি যেটা বলছি যে আমরা জানতে চাই যে ছেলেটা কি কারণে মরেছে, এইটাই একটাই প্রশ্ন।
আমরা না না পুলিশ, এক মিনিট।